আজ আমরা বেরিয়েছি ডুমুর ফল খোঁজ করতে। আর ডুমুর ফলটা এই জঙ্গলের মধ্যেই গাছগুলো হয়, ডুমুর গাছ। আর সেই ডুমুর গাছের ফল তুলেই আজ রান্না করব। তো একটু খুঁজে নিতে হবে, জঙ্গলের মধ্যেই কোথাও না কোথাও ডুমুর গাছ ঠিক আছে। সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, আর এতবেলা বৃষ্টিটা একটু থেমেছে আর একটু রৌদ্রও বেরিয়েছে, সেই জন্য আমি একটু জঙ্গলের দিকে বেরিয়ে পড়লাম ডুমুরের খোঁজে।
এই যে এই দিকে আছে, আর ওই যে ওই দিকে আছে, ওই যে উপর দিকে।
কোন দিকে? এই দেখো বন্ধুরা, কতগুলো ডুমুর ফল তুলে নিয়েছি। আর ডুমুর ফলটা কিন্তু আগের দিনে খুব রান্না করে খাওয়া হতো, তারপরে এখন আর খাওয়া হয় না। সবাই জানে কি এটা একটা বন্য ফল, আর ডুমুর গাছটা বেশি বন জঙ্গলের মধ্যেই হয়ে থাকে। আগে আমাদের মা ঠাকুমারা রান্না করে আমাদের খাওয়াতো, খুব ভালোও লাগতো। এখন আর বাচ্চা কাচ্চা কেউ খেতে চায়নি বলে রান্না হয়নি। তো আজ আমি সেই রান্নাটাই করব, তোমাদের আশা করি খুব ভালো লাগবে রান্নাটা। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে ডুমুর ফলটা রান্না করছি। ডুমুর ফলগুলো কাটা হয়ে গেছে। এইবারে একে ভালো করে চকটে চকটে যতটা বিচা বের করা যায় এরকম চকটে চকটে ধুয়ে ধুয়ে বিচাটা বের করে নেব। ডুমুর রান্নার জন্য ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আর বেসন দিয়েও রান্না করলে হয়, কিন্তু বেসনের থেকে ছোলার ডাল যদি বেটে ডুমুরটা রান্না করা হয় এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। যত হোক ছোলার ডালের স্বাদ তো একটা আলাদা হয়। এইবারে এই ছোলার ডালে কোনো জল দেব না, এই ডালটা পুরো একদম জল ছেঁকে বেটে নেব। ডালটা বেটে নিয়েছি, এইভাবে শক্ত শক্ত করে বেটে নিতে হবে। কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিব। এবারে দিব লবণ, হলুদ। এবারে এই জলের মধ্যে দেব এই ডুমুর ফলগুলো। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব।
এবারে মশলাটা বেটে নেব। তার জন্য নিয়েছি আদা আর পোস্ত আর বাদাম। এই রান্নায় পোস্ত না দিয়ে চাল মগজ দিলেও চলবে। বাদাম আর পোস্ত বেটে নেব। ডুমুর ফলটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে ঢাকনা খুলে নামিয়ে নেব। এবারে এই কাঁসির মধ্যে ঢেলে এই ডুমুর ফলগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ডুমুর ফলগুলো ঠান্ডা হয়ে গেছে, এইবারে ডুমুর ফলগুলোকে হাত দিয়ে একটু চকটে মেখে নেব। এইভাবে চকটে চকটে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে ছোলার ডালটা যে বেটে রেখেছিলাম দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো। এবারে দিয়ে দিব লবণ। সবগুলো উপকরণ আমি মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এইবারে এর একটু একটু নিয়ে কেউ কেউ গোল গোলও করতে পারো, আবার লম্বা লম্বা করতে পারো। আজ আমি ডুমুর ফলের কোপ্তা কারি করব। এই রকম লম্বা লম্বা শেপ দিয়ে দিব। এই কোপ্তাগুলোকে ডুবো তেলে ভেজে নেব, সেই জন্য একটু পরিমাণে বেশি তেল দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে তেলটা আমি কমিয়ে তারপরে আমি কোপ্তা কারিটা তৈরি করব। এটা লাল হয়ে যায়, ভাজা হয়ে গেছে। এবারে কোপ্তাগুলোকে তুলে নেব। এইভাবে ঠিক লাল করে ভেজে নিয়েছি।
তেলের মধ্যে দুটো তেজপাতা, এলাচ, দারুচিনি, পাঁচ ফোড়ন দিয়ে দিব। পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, আদা বাটা দিয়ে দিব, টমেটো কুচি। এবারে দিয়ে দিব গুঁড়ো হলুদ আর গুঁড়ো লঙ্কা, বাদাম বাটা, পোস্ত বাটা, একটু জল, এক চামচের মতো দিয়ে দিব চিনি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে মশলার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। যেহেতু কোপ্তা কারি খুব ঝোল হবে না, একদম গায়ে গায়ে হবে, সেই মাপেই জলটা দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, এবার ঝোলের মধ্যে এই কোপ্তাগুলো দিয়ে দিব। এই কোপ্তা দেওয়ার পরে বেশি টাইম সেদ্ধ করার দরকার নেই, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। যদিও একটু জল জলে ভাব থাকে, যেহেতু ছোলার ডাল বেটে আমি রান্না করতেছি, তাহলে ঝোলটাকে ছোলার ডাল কিন্তু শুষে নেবে। এইবারে আমি এই অবস্থায় নামিয়ে নেব। তার আগে আমি এক চামচ ঘি দিয়ে দিব। এবারে আমি নামিয়ে নেব। তো আমাদের কোপ্তা কারিটা তৈরি হয়ে গেছে, এইবারে খেতে বসে যাই। হাত সরাও।
ও ধারে দিবে।
কতটা ঝোল ছিল, একদম বেশ শুষে নিচ্ছে। আর এর যে ঝোলটা খুব টেস্টফুল।
তারপরে
ডুমুরের কোপ্তাকারি আর সঙ্গে আলু পটল মাখা। এই ডুমুরের কোপ্তাকারি থাকলে মাছ মাংস না থাকলেও কোনোটা বুঝতে পারবো না যে আজ নিরামিষ খাওয়া হচ্ছে। দারুণ রান্না, দারুণ রান্না।
বাচ্চারা শোল মাছ খালো না।
এই ডুমুর গাছগুলো জঙ্গলে হয়ে থাকে বলে আমরা জানি যে এগুলো খায় না, এগুলো বেকার জিনিস, কিন্তু আমরা ছোটোবেলা থেকে তো শুনে আসছি ডুমুর ফল খাওয়া হয়। তো এইভাবে তোমরাও ডুমুর ফল একবার রান্না করে খাবে, তখন কি না প্রতি বছরই ডুমুর গাছের জন্য খোঁজ পড়ে যাবে। আর এই রকম রান্না বড় বড় রেস্টুরেন্টে কিন্তু পাওয়া যায় না এই রান্নাগুলো। এই ডুমুর ফলগুলো আমি রান্না করেছি, এগুলো যদি এরকম কোপ্তার মতো বড়া করেও খাওয়া হয় গরম গরম, খুব ভালো লাগবে। আমাদের তো ভাজার সময় বেশ কিছু গরম গরম আমার ছেলে খেয়ে নিয়েছে, তার ওই গরম গরমটাই খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই ডুমুরের কোপ্তাকারি রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।